কোথায় কোথায় আমার কোঠাল?
মহারাজ, তবে আমার বন্ধ কি?
আমি তোমার বন্ধকে পেয়েছি কোঠাল, তুমি চিরসুখী হও। ওরে কোঠাল, আজকে এক দুই করে আজ যে আমার বিবাহ হবার আজ সপ্তম মাস পূর্ণ হয়েছে কোঠাল।
বলুন মহারাজ। তাই নাকি মহারাজ?
হ্যাঁ কোঠাল, তাই তো বলছি, আজ আমার ছোট রানী গদরার সাথে আমার যে কিছু মনোগত কথা রয়েছে, তাই তো তাই তো তুমি একটিবার আমার ছোট রানী গদরাকে পাঠিয়ে দিবে। কোথায় জানো?
কোথায় বলুন মহারাজ?
আমার রাজকাচারিতে নয়, আমার ছোট রানী গদরাকে পাঠিয়ে দাও আমার রাজমহলে।
বেশ মহারাজ, সে কাজ আমি অবশ্যই করছি।
বেশ কোঠাল।
ছোট রানী মাহাজি।
ওরে কোটাল।
মাগো, তবে আমার বন্ধ কি মা?
বেশ বাবা, তোর বন্ধুকে পেয়েছি, তবে বল কেন আমায় ডেকেছিস বাবা?
মাগো, মহারাজ তোমায় তলব করেছে মা।
এ কি বলছিস বাবা, মহারাজ আমাকে তলব করেছে?
তাই তো মাগো।
তবে বল আমায় কোথায় যেতে বলেছে?
তোমার সেই রাজমহলে মাগো।
বেশ বাবা, তাহলে আমি চলে যাচ্ছি ওই রাজমহলে মহারাজের দেখা করতে।
বেশ মাগো।
ওগো নাথ, তব চরণে আমার শতকোটি প্রণাম গোনাথ।
বেশ ছোট, আমি তোমার প্রণাম পেয়েছি, তুমি চিরসুখী হও।
কিন্তু না আজ হঠাৎ করে রাজকার্য ছেড়ে তুমি তোমার মহলে আমাকে ডেকে পাঠিয়েছ, বলো না গো বলো, আজ কি তুমি আমায় বলতে চাও?
ছোট, ছোট, এতদিনে তো তুমি ছিলে সেই মাইলারি ঘরে কন্যা,
না,
আর এখন হয়েছ তুমি এই হলদাপুর শহরে ছোট রানী।
তাই তো গো।
তাই তো তাই তো আজ আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
এ কি বলছে গো?
হ্যাঁ ছোট,
আজ কিছু কথা বলবে বলে আমাকে ডেকে পাঠিয়েছে তোমার এই মহল বাজারে। তবে বলো না গো, বলো একটিবার তুমি আমায় বলো।
নিশ্চয় বলবো ছোট, তার আগে বলো তো আজ তুমি কি রকম রয়েছো?
ওগো না, আমি তো ছিলাম সে মায়ের কুড়ে ঘরে, মায়ের কুড়ে ঘর ছেড়ে এসেছি তোমার এই রাজমহলে। এই রাজমহলে এসে আমি যে বড় সুখে রয়েছি গো।
ছোট, তবে আমার এই রাজবাড়ি তোমায় কিরকম লেগেছে?
হ্যাঁ গো। ওগো, এই রাজবাড়ির কথা তুমি আর বলো না গো।
কেন
এই রাজবাড়িতে বাস করে আমার কি মনে হয় জানো, আমি যেন স্বর্গে বাস করছি গো।
বলো? এ কি বলছো ছোট?
হ্যাঁ গো স্বামী।
কিন্তু কিন্তু আমি তো জানি না যে আমার মহলে আবার রয়েছে আমার ছয় রানী আর কাজের সেই বুড়ি দাসী, তারা তোমার সাথে কি রকম আচরণ করে?
স্বামী, ওগো, ওই ছয় দিদির কথা তুমি আর বলো না গো।
কেন?
আমার মাকে ছেড়ে এসেছি ওই কুড়ে ঘরে, এই রাজমহলে এসে আবার যে আমি নতুন করে ছয় ছয়টি মাকে ফিরে পেয়েছি গো।
এ কি বলছে ছোট?
হ্যাঁ গো স্বামী।
ধন্য ধন্য আমি ছোট, আমি ধন্য। আমি তোমার কথা শুনি আজ আমি মুগ্ধ হয়েছি। আমার ছয় রানী তোমার সাথে এরকম আচরণ করে, তবে বেশ। কিন্তু ছোট, আমি যে তোমাকে বিবাহ করি আমি নিয়ে এসেছি আমার আপন মহলে, সেই যে বাসরাতি তুমি আমায় একটি গান শুনেছিলি।
বলো গো। স্বামী গো, স্বামী গো,
হ্যাঁ ছোট, হ্যাঁ, আর সেই গানের কথা আজও যে আমার মনে পড়ে।
এ কি বলছো গো?
হ্যাঁ ছোট, তাই তো বলছি, একটি বার একটি বার তোমার এই মধুর কণ্ঠে আমায় গানটি শ্রবণ করাতে পারবে?
কেন পারবো না গো? তুমি হয়েছ আমার স্বামী, তুমি যখন আমাকে আদেশ করেছো আমার মুখ থেকে সেই বাসরাতের গান শুনবে, তবে বেশ গো, আমি তোমায় সেই গান গেয়ে শোনাবো। শোনো শোনো প্রিয়,
বলো।
ভালোবাসা দিও,
নিশ্চয়ই।
বেঁধে রেখো প্রেমে রে বাঁধনে,
ছোট,
প্রিয় গো, আমি কি তোমায় ভুলিতে পারি এ জীবনে?
এ কি বলছো ছোট রানী?
প্রিয় গো, আমি কি তোমায় ভুলিতে পারি এ জীবনে?
ছোট রানী,
শোনো শোনো প্রিয়, ভালোবাসা দিও। শোনো শোনো প্রিয়, ভালোবাসা দিও, বেঁধে রেখো প্রেমে বাঁধনে। প্রিয় গো, আমি কি তোমায় ভুলতে পারি এ জীবনে? প্রিয় গো, আমি কি তোমায় ভুলতে পারি এ জীবনে?
ছোট রানী, এ কি বলছো ছোট রানী?
হ্যাঁ গোস্বামী, একদিন না দেখিলে তোমার ওই চাঁদ বদন, মরমে মরিব ঝরে দু নয়ন।
এ কি বলছো ছোট রানী?
হ্যাঁ গো, একদিন না দেখিলে তোমার ওই চাঁদ বদন, মরমে মরিব ঝরে দু নয়ন। তোমার উপমা ধরে ভুলতে না পারি, তোমার উপমা যদি ভুলিতে না পারি, কেমনে ভুলিব তোমারে প্রিয় গো? আমি কি তোমায় ভুলিতে পারি হে জীবনে প্রিয় গো? আমি কি তোমায় ভুলিতে পারি এ জীবনে?
বাহ, চমৎকার
শোনো শোনো প্রিয়, ভালোবাসা দিও। শোনো শোনো প্রিয়, ভালোবাসা দিও, বেঁধে রেখো প্রেমে রে বাঁধনে প্রিয় গো। আমি কি তোমায় ভুলিতে পারি এ জীবনে প্রিয় গো? আমি কি তোমায় ভুলিতে পারি এ জীবনে প্রিয় গো? আমি কি তোমায় ভুলিতে পারি এ জীবনে?
চমৎকার চমৎকার ছোট রানী।